Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred twelve video part number twelve করব। Kose dekhi 9 থেকে নিচে চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। এক নম্বর, এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি এখানে মোট ঘর যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দৈর্ঘ্য বরাবর দশটি ঘর। আবার প্রস্থ বরাবর যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে প্রস্থ বরাবর দশটি। মনে রাখবে এই ধরনের ছবি দৈর্ঘ্য গুণন প্রস্থ দুটো যদি গুণ করি তাহলে এক দিয়ে এককে গুণ করলে পরে এক, আর দুটো শূন্য আমরা একে ডান দিকে বসাবো, তাহলে দশ দশের গুণফল কত হচ্ছে? একশো হচ্ছে। তাহলে মোট ঘরের সংখ্যা এখানে একশোটি। তাহলে দেখলাম মোট ঘরের সংখ্যা আমরা এভাবে বসাবো, মোট ঘরের সংখ্যা একশোটি, সেই একশো নিচে বসাবো। আর একশোটি ঘরের মধ্যে চিহ্নিত আছে, মানে এই চিহ্নিত দাগগুলো দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তাহলে একশোটি ঘরের মধ্যে চোদ্দোটি ঘরে চিহ্নিত দাগগুলো মানে চিহ্ন দেওয়া আছে। এবার এখানে শতকরায় বলেছে, তার তার আগে আমাদের জানতে হবে যে শতকরা যদি থাকে তাহলে সেই জায়গায় কিন্তু আমরা একশো বসাবো, একশো। আর যখন একশো আসবে তাহলে সেই জায়গায় আমরা এর আবার একটা সংকেত আছে, সেই সংকেতটা এটা মানে শতাংশ, এটাকে আমরা বলবো শতাংশ। শতাংশ বা শতকরা মানেই কিন্তু এটাই বোঝায়। তাহলে যেখানে একশো পাবো সেখানে এই চিহ্নটি ব্যবহার করতে পারি। তাহলে যেহেতু শতকরাই নিয়ে আসতে বলেছে এই জন্য আমরা কি করব, একশোটি ঘরের মধ্যে চোদ্দোটি ঘরে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতকরাই করতে বলেছে তাহলে আমরা এটাকে একশো দিয়ে গুণ করতে পারি, একশো। এবার দেখো এই একশো এই একশো যদি মনে মনে কেটে দিই, এই একশো আমরা নিয়ে আসছি, তাহলে সেই জায়গায় এই একশোর জায়গায় আমরা কি বসাবো, শতাংশ চিহ্ন। তাহলে এইভাবে লিখব চোদ্দো শতাংশ। তার মানে এটা কথার অর্থ হচ্ছে একশোটি ঘরের মধ্যে শতাংশ বলতে কি বোঝায়, একশো। একশোটি ঘরের মধ্যে চোদ্দোটি ঘরে চিহ্ন দেওয়া আছে, মানে একশোটি ঘরের মধ্যে চোদ্দোটি ঘরে চিহ্ন দেওয়া আছে। যেহেতু আমরা শুধু শতাংশ বসাবো তাহলে দেখো মনে মনে যদি এখানে একশো একশো কেটে নিই তাহলে শুধু চোদ্দো থাকছে, আর যেহেতু আমরা একশো গুণ করেছি এই একশো তো ছিল না, তাহলে সেই জায়গায় আমরা কি বসাবো, শতাংশ চিহ্ন নেব।
এরপর আমরা দুই দাগের ছবিটি দেখব। তাহলে দুই দাগের ছবিটি দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট কোনো ঘর নেই, তবে এই ছবিটাকে দুই ভাগে ভাগ করেছে। তাহলে সেই জায়গায় আমরা এইভাবে বসাতে পারি, যেটা মোট ভাগ সেটা মনে রাখবে সবসময় নিচে হয়, অর্থাৎ দুই ভাগের এই যে দেখো এক দুই, দুটো ভাগের মধ্যে একটা ভাগে চিহ্ন দেওয়া আছে। এই যে যেহেতু বলছে চিহ্ন, চিহ্ন তাহলে একটি ভাগে, তাহলে কেমনভাবে লিখবো এভাবে দুই ভাগের মধ্যে এক ভাগে চিহ্নিত করা আছে। যেহেতু এটাকে আমরা শতকরায় নিয়ে আসবো এই জন্য আমরা কি করব, একশো গুণ করব। এবার কাটাকাটি করে নিই, এখানে তো দুটো করে শূন্য কেটে যাচ্ছিলো বলে কাটাকাটি করলাম না। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হচ্ছে, দেখো দুই দিয়ে যখন কাটবো দশের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, শূন্যটা পড়ে থাকলো তাহলে শূন্যটা রাখি। তাহলে একের সাথে পঞ্চাশ গুণ করলে পঞ্চাশ, শুধু পঞ্চাশ লিখবো না, যেহেতু আমরা একশো জোর করে গুণ করেছি তাহলে এখানে শতাংশ চিহ্নটা বসাতে পারি। যেমন এখানে আমরা শূন্য শূন্য কিন্তু কেটে দেখাতে পারি, তাহলে থাকলো চোদ্দো, যেহেতু একশো জোর করে নিয়েছি তাহলে তার জায়গায় আমরা শতাংশ চিহ্নটি বসাবো। এরপর আমরা তিন দাগের ছবিটি দেখব। তাহলে মোট ঘর আগে গুনি, এখানে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, এই বরাবর পাঁচটি ঘর, মানে দৈর্ঘ্য বরাবর এক দুই তিন চার পাঁচ, নিচে গড়লে আর উপরে গণা একই। এবার প্রস্থ বরাবর এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট ঘর কটি হবে, পাঁচ পাঁচের গুণফল অর্থাৎ পঁচিশটি। পাঁচ এক দুই তিন চার পাঁচ, পাঁচ এক পাঁচ, পাঁচ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ। তবে এই নিয়মটা মনে রাখবে, এতে সময় কম লাগে। তাহলে আমরা এভাবে লিখব যে মোট ঘরের সংখ্যা হচ্ছে পঁচিশটি, তার মধ্যে চিহ্ন চিহ্ন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ঘরে চিহ্ন দেওয়া আছে। তাহলে পঁচিশটি ঘরের মধ্যে আটটি ঘরে চিহ্ন দেওয়া আছে। এবার যেহেতু শতকরায় বলেছে তাহলে আমরা কি করব, একশো দিয়ে গুণ করব, সমান সমান পঁচিশের ঘর নামতা পড়লে পঁচিশ দুগুণে পঞ্চাশ, বা আমরা ছোট পাঁচের ঘরে নামতা পড়তে পারি। ওকে, চার পঁচিশের সঙ্গে একশো করতাম আমি, তো আমি পাঁচের ঘরে নামতা পড়ছি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, শূন্য, যাতে প্রত্যেকে বুঝতে পারো। পাঁচের ঘরে নামতা পড়লে চার পাঁচা কুড়ি, দেখো চার পঁচিশ সঙ্গে কত একশো হলো, তাহলে থাকলো কত আট গুণন চার, তাই তো আট গুণন চার। এখানে কিন্তু শতাংশ চিহ্নটা, তাহলে আমরা কি করব, এখানে ব্র্যাকেট নিয়ে বসাবো, যেহেতু আমি গুণ অবস্থায় দেখালাম তাহলে এখানে শতাংশ চিহ্নটা রাখি। তাহলে চার আষ্টে কত বত্রিশ, তাহলে বত্রিশ শতাংশ। কেন শতাংশ চিহ্ন দেবো, যেহেতু আমরা একশো তো ছিল না, আমি একশো জোর করে নিয়ে আসছি।
এরপর আমরা চার দাগের অঙ্কটি করব। তাহলে দেখো এখানে মোট কটি অংশে ভাগ করেছে, এই যে এই বরাবর এই বরাবর, তাহলে এক দুই তিন চার, মোট হচ্ছে চারটি অংশে ভাগ করেছে। তাহলে আমরা যেটা মোট অংশ সেটা নিচে বসাবো। এবার চারটে অংশের মধ্যে চিহ্নিত দিয়েছে মানে চিহ্ন দিয়েছে এক দুই তিনটি অংশে, তাহলে চার ভাগে ভাগ করে সেখানে তিন ভাগে চিহ্ন দেওয়া আছে। এবার যেহেতু শতকরায় নিয়ে আসবো তাহলে আমরা কত গুণ করব, একশো গুণ করব। এবার চারের ঘরে নামতা পড়ে প্রথমে আমরা দুটো ঘর নেব, কেন কি এক চারের থেকে বড় দেখাতে হবে, তাহলে এক নিলে তো হচ্ছে না, আমাকে দশ নিতে হবে। তাহলে চার অক্ষ চার, চার দুগুণে আট, তিন চারা বারো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার দুগুণে আট আছে তো দশ, দুই বেশি আছে, দুই বলতে পিছনে শূন্য, কুড়ি, চার পাঁচা কুড়ি। কি করলাম এটা দেখো, এটা হচ্ছে এরকম, মানে চার দিয়ে যদি একশোকে ভাগ করতাম তাহলে প্রথমে একটা ঘর নিতে পারতাম না, কেন কি চারের থেকে এক ছোট, আমাকে বড় দেখাতে হবে, তাহলে দশ নিতে হবে। তাহলে চার দুগুণে আট করব, এখানে তিন লিখতে পারবো না, তিন চারা বারো, মানে দশের নিচে বড় সংখ্যা বসাতে কখনোই পারবো না। তাহলে এটা বিয়োগ করে নিই, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, আবার ছোট হয়ে গেল, তাহলে বড় করার জন্য আমরা শূন্য নেব। তাহলে চার পাঁচা কত, কুড়ি। তাহলে তিন গুণন পঁচিশ, তাহলে তিন পঁচিশ কত, পঁচাত্তর। যদি আমরা এখানে গুণ মানে গুণ দেখাই তিন গুণন পঁচিশ, তখন কিন্তু একটি ব্র্যাকেট নিয়ে বক্স নিয়ে আমরা এইভাবে শতাংশ চিহ্নটি বসাবো, যেহেতু একশোর জন্য এটা হয়েছে। তিন পঁচিশ কত, পঁচাত্তর, তাহলে পঁচাত্তর শতাংশ। এরপর আমরা পাঁচ দাগের অঙ্কটি দেখব। পাঁচ দাগের ছবিটি এক দুই তিন চার পাঁচ, মোট কিন্তু এটাকে পাঁচ ভাগে ভাগ করেছে। যে মোট যেটা ভাগ করেছে সেটা সবসময় আমরা মনে রাখবে যে নিচে বসাতে হয়। এবার পাঁচটি ভাগে ভাগ করার পর এক দুই দুটো ভাগে কিন্তু চিহ্ন দিয়েছে, তাহলে পাঁচ ভাগে ভাগ করে দুই ভাগে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে তাহলে আমরা কি করব, একশো দিয়ে গুণ করব। এবার পাঁচের ঘরে নামতা পড়ে আমরা দশকে কাটলে পাঁচ দুগুণে দশ পাবো, তাহলে শূন্যটা কোথায় যাবে, দুইয়ের পেছনে লিখব। তাহলে দুই গুণন কত আসলো, কুড়ি। যেহেতু দুটো সংখ্যা গুণ অবস্থায় আছে তাহলে আমরা একটা ব্র্যাকেট নিয়ে মানে বক্সে রেখে এভাবে লিখবো। তাহলে কুড়ি দুগুণে কত আসবে, গুণ করলে পরে কুড়ি দুগুণে চল্লিশ শতাংশ। এরপর আমরা ছয় দাগের ছবিটি করব। মোট এখানে কত ভাগে ভাগ করেছে বৃত্তটিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে মোট ভাগ হচ্ছে এখানে আটটি।
মোট ভাগ হচ্ছে আটটি, সবসময় নিচে বসাবো মোট ভাগ। এবার এই আট ভাগের মধ্যে দুটো ভাগে কিন্তু চিহ্ন দিয়েছে, তাহলে আট ভাগের মধ্যে দুটো ভাগে চিহ্ন দেওয়া আছে। যেহেতু শতকরায় প্রকাশ করতে হবে এই জন্য আমরা একশো দিয়ে গুণ করব। এবার আট দিয়ে যদি কাটাকাটি করি দেখো, তাহলে প্রথমে এখানে আমরা দুইয়ের ঘরে নামতা পড়ে কাটি, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে চার দুগুণে আট, দুইয়ের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, সঙ্গে শূন্য। এবার চার দিয়ে যদি কাটি তাহলে প্রথমে চার অক্ষ চার, এক পড়ে থাকলো শূন্য, না এটাকে আবার দুই দিয়ে কাটি, দুই দুগুণে চার, এটাকেও দুই দিয়ে কাটি, তাহলে দুই দুগুণে কত হবে চার, এক পড়ে থাকলো মানে শূন্য, পাঁচ দুগুণে দশ, এই দুই এই দুই কেটে গেল, তাহলে থাকলো পঁচিশ শতাংশ। কি করে করলাম দেখো, আরেকবার যদি কাটাকাটিটা দেখাই, এভাবে ছিল দুই বাই আট গুণন একশো, এটাকে অনেকভাবে কাটাকাটি যায়, দুই দিয়ে প্রথমে আটকে কাটো, চার দুগুণে আট কাটতে পারি, আবার দুই দিয়ে দুই দুগুণে চার, দুই দিয়ে কাটলে পরে দশকে কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ, এখানে শূন্য, আবার দুই দিয়ে যখন পঞ্চাশকে কাটবো তাহলে পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, যেভাবেই কাটো না কেন এটা কিন্তু পঁচিশ আসবে, তাহলে পঁচিশ শতাংশ। আর যদি আমি বইয়ের মধ্যে হিসেব করে দেখাই তাহলে দেখো এখানে মোট ঘর ছিল একশোটি গুনলাম, এই একশোটি ঘরের মধ্যে আমরা গুনে দেখলাম যে এখানে চোদ্দোটি ঘরে চিহ্ন দেওয়া আছে, আর যেহেতু তাহলে যেহেতু শতকরা প্রকাশ করব এই জন্য একশো দিয়ে গুণ করব। তাহলে এখানে দেখো একশো একশো কেটে গেল, তাহলে থাকলো কত চোদ্দো, তাহলে চোদ্দো লিখে এখানে শতাংশ চিহ্ন বসাতে হবে। এটার ক্ষেত্রেও দেখো ঠিক একইভাবে এখানে দুই ভাগের মধ্যে এক ভাগে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতাংশই প্রকাশ করবো তাহলে একশো দিয়ে গুণ করবো, দুই দিয়ে কাটলে পরে পঞ্চাশ দুগুণে একশো, তাহলে এটা হলো হবে পঞ্চাশ শতাংশ। এটার ক্ষেত্রে আমরা ঘর গুনে দেখলাম মোট ঘর হচ্ছে পঁচিশটি, তার মধ্যে এখানে আটটি ঘরে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতকরায় প্রকাশ করব এই জন্য একশো দিয়ে গুণ করব। পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো, চার দু আট, চার আষ্টে বত্রিশ শতাংশ। একশো দিয়ে গুণ করা মানে পরবর্তী উত্তরে শতাংশ চিহ্নটি দিতে হবে। এখানে মোট হচ্ছে চার ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগের মধ্যে তিন ভাগে চিহ্ন দেওয়া আছে। এটাকে যেহেতু শতকরা প্রকাশ করবো তাহলে একশো দিয়ে গুণ করবে, চার দিয়ে কাটাকাটি করলে চার দুগুণে আট, দুই চার পাঁচা কুড়ি, তাহলে তিন পঁচিশ পঁচাত্তর শতাংশ। এখানে মোট ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ ভাগের মধ্যে দুই ভাগে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতকরায় প্রকাশ করবো তাহলে একশো দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ করে একশো, তাহলে কুড়ি দুগুণে কত চল্লিশ শতাংশ। এটার ক্ষেত্রে মোট ভাগ এখানে যদি দেখি গণি আমরা, তাহলে সেক্ষেত্রে এখানে মোট ভাগ হচ্ছে আট ভাগ, তাহলে আট ভাগের মধ্যে দুই ভাগে চিহ্ন দেওয়া আছে, যেহেতু শতকরায় প্রকাশ করবো তাহলে একশো দিয়ে গুণ করবো, দুই দিয়ে কাটলে পরে চার দুগুণে আট, চার দিয়ে দশকে কাটলে পরে একশোকে কাটলে পরে চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ শতাংশ। এরপর পার্ট থার্টিনে আমরা দুই দাগের অঙ্কগুলো করব।